HSC পঁচিশ আপনাদের জন্য সর্বশেষ গুরুত্বপূর্ণ একটা আপডেট তথ্য নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আজকের এই ভিডিওর যেটা টপিক সেটা হলো আপনাদের যেই যেই পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেই পরীক্ষাগুলা কত তারিখে অনুষ্ঠিত হবে তার নির্দিষ্ট একটা তারিখ কিন্তু কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। তো স্থগিত পরীক্ষাগুলো কবে হবে সেটা নিয়ে আজকে আপনাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিব। যদিও আমরা লাস্ট যে ভিডিওটা দিছিলাম সেখানে আমরা বলছিলাম বা বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে জানতে পারছিলাম যে আপনাদের পরীক্ষাগুলো একই দিকে হওয়ার কথা, বাট সর্বশেষ কিছুক্ষণ আগে যে রুটিনটা প্রকাশিত হয়েছে সেই রুটিন অনুযায়ী কিন্তু আপনাদের একই দিনে আর পরীক্ষাটা হচ্ছে না। আর পরীক্ষাটা কবে কোন তারিখে কোনটার পরীক্ষা হবে সেই বিষয়টা এই ভিডিওতে কিন্তু আপনাদের ক্লিয়ার করে দিব। তো প্রথমে যদি দেখি আপনাদের কিন্তু সামনে যে পরীক্ষাগুলা অর্থাৎ নেক্সট যে পরীক্ষা, নেক্সট পরীক্ষাটা কবে থেকে শুরু হচ্ছে? নেক্সট পরীক্ষা মিললে হবে সাতাশ তারিখে, অর্থাৎ সাতাশ তারিখ থেকে আপনাদের রুটিন মাফিক যে নর্মালি যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল রুটিন মাফিক সেই পরীক্ষাগুলো হবে। অর্থাৎ সাতাশ তারিখে আপনাদের যে পরীক্ষাটা হবে সেটা হলো অর্থনীতির দ্বিতীয় পত্র পরীক্ষা হবে, পাশাপাশি প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র পরীক্ষা সহ সাতাশ তারিখে যার যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাটা কিন্তু সাতাশ তারিখে হচ্ছে। পাশাপাশি আঠাশ তারিখে পরীক্ষাগুলো হবে মেনলি পৌরনীতি পরীক্ষা হবে প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনার প্রথম পত্র কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ সায়েন্সের শিক্ষার্থীদের আঠাশ তারিখে পরীক্ষা শুরু হচ্ছে, পাশাপাশি সাতাশ তারিখ থেকে কিন্তু নর্মালি যে পরীক্ষাগুলো সেই পরীক্ষাগুলো হবে। আর যেই পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করা হয়েছিল সেই পরীক্ষাগুলো কবে হবে? তো প্রথমে যদি দেখি, প্রথম যে পরীক্ষাটা স্থগিত করা হয়েছিল সেটা কুমিল্লার একটা পরীক্ষা স্থগিত করা হয়েছিল, যেহেতু কুমিল্লাতে সেই সময় বন্যা হচ্ছিল, এই বন্যার কারণে কুমিল্লা বোর্ডে একটা পরীক্ষা স্থগিত করা হয়েছিল, সেই পরীক্ষাটা কবে হবে? তো কুমিল্লার কিন্তু দশ তারিখে একটা পরীক্ষা হওয়ার কথা ছিল, দশ সাত দুই হাজার পঁচিশ। এই দশ তারিখে পদার্থ প্রথম পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, যুক্তিবিজ্ঞান প্রথম পত্র দশ দশ সাত দুই হাজার পঁচিশে হওয়ার কথা ছিল, বাট যেহেতু বন্যার কারণে সেটা স্থগিত হয়েছিল, সেই স্থগিত পরীক্ষাটা আলটিমেটলি হচ্ছে কবে? পরীক্ষাটা হচ্ছে আগস্টের বারো তারিখে। এটা শুধুমাত্র কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীর জন্য, যারা কুমিল্লা বোর্ডের শিক্ষার্থী আছেন তাদের বারো আট দুই হাজার পঁচিশে আপনাদের পদার্থ প্রথম পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং যুক্তিবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষাটা হচ্ছে। তারপরে আরেকটা পরীক্ষা স্থগিত হয়েছিল, সেটা হলো ঢাকা বোর্ডের অধীন গোপালগঞ্জ জেলার শিক্ষার্থীদের জন্য মেনলি সতেরো সাত দুই হাজার পঁচিশে একটা পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই পরীক্ষাটা স্থগিত করা হয়েছিল, যেহেতু গোপালগঞ্জে একটা এক ধরনের সহিংসত ঘটনা ঘটছিল, এই কারণে সেদিন পরীক্ষাটা স্থগিত করা হয়েছিল। সেই সতেরো সাত দুই হাজার পঁচিশের যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে আগস্টের চোদ্দো তারিখে। এটা হলো ঢাকা বোর্ডের অধীন গোপালগঞ্জ জেলার শিক্ষার্থীদের জন্য। তারপরে মেনলি যেটা সকল বোর্ডের জন্য সেটা হলো যে আপনাদের যে বাইশ তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল, যেহেতু ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজে ভয়াবহ বিমান দুর্ঘটনার কারণে এই বাইশ তারিখের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে বাইশ সাত দুই হাজার পঁচিশ।
এই বাইশ তারিখের পরীক্ষাটা আলটিমেটলি আপনাদের হচ্ছে হলো আগস্টের সতেরো তারিখে। এই আগস্টের সতেরো তারিখে মেনলি সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য যেই যে পরীক্ষাগুলো হবে, রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস, তারপর হলো ইতিহাস দ্বিতীয় পত্র, তারপর হলো গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। অর্থাৎ এই দিনে মেনলি এখানে সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থীদের পরীক্ষাটা কিন্তু এই সতেরো আট দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হচ্ছে। তারপরে যেটা চব্বিশ তারিখে যে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে, অর্থাৎ চব্বিশ সাত দুই হাজার পঁচিশে বিমান দুর্ঘটনার কারণে যে পরীক্ষাটা স্থগিত করা হয়েছিল সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে আগস্টের উনিশ তারিখে, অর্থাৎ উনিশ আট দুই হাজার পঁচিশে আপনাদের অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তার মানে যতগুলো স্থগিত পরীক্ষা ছিল সবগুলো ডেট কিন্তু প্রকাশিত করে দিছে। এজন্য আপনাদের উচিত হলো সামনে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোর জন্য ভালো করে প্রস্তুতি নেওয়া, এবং এখানে স্থগিত যে পরীক্ষাগুলো হবে সেগুলোতেও কিন্তু ভালো ধরনের গ্যাপ পাবেন। তো তখন আপনি ওই সময় আপনি এগুলোর প্রিপারেশন নিয়ে নিয়ে নেবেন। তো এই হলো এইচএসসি স্থগিত পরীক্ষার নির্দিষ্ট পরীক্ষার যে স্থগিত পরীক্ষার নির্দিষ্ট যে টাইম কবে হবে সেটা আপনাদের জানাই দিলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।